হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকে ব্লগটা শুরু করছি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আজকে আমার বাবার বাড়ি থেকে মেহমান আসবে, তো বাবার বাড়ির জন্য সবার জন্য কী আয়োজন করেছি বা আজকে সারাদিনে কি কাজ করেছি, কি করেছি, পুরো ভিডিওটা দেখতে হবে। আজকে সকাল 7টা বাজে ঘুম থেকে উঠেছি। তো উঠে কি কাজগুলো করতেছি তা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি সকালে উঠে আমি মাংসগুলো পরিষ্কার করে নিচ্ছি, কেটে বেছে সব কিছু রেডি করতেছি, কারণ যেহেতু আমার বড় ননাস আছে, সে রান্না করবে। সচরাচর আমাদের বাসায় মেহমান আসলে রান্নার দায়িত্বটা আমার ননাসে নিয়ে নেয়, কারণ যেহেতু ও ভালো রান্না করতে পারে বা সবাইকে মেনটেন করতে পারে। এখানে গরুর মাংস, মুরগি মাংস, এমনকি চিংড়ি মাছ, আরও অনেক আইটেম হবে। করলা ভাজি করব, ভর্তা বানাবো, দেখা যাক কি করতে পারি। সব কিছু রেডি করে আমি দিয়ে দিলাম। তো এখানে আমি আমার রুমের কাজে লেগে গেলাম। বাসাটা একদম ধুলাবালু সব কিছু নষ্ট হয়ে গেছে। এই ফার্নিচারটা আমি কিছুদিন আগে পরিষ্কার করেছিলাম, তো ছেলেটা মানে ধুলাবালু দিয়ে আবার নষ্ট করে ফেলছে, তো আবার পরিষ্কার করে নিচ্ছি। এই পাপোশটা আমি কালকে ওয়াশ করেছিলাম, তার মাঝে একটা টব দিয়ে দিচ্ছি। সব কিছু ক্লিন করে আমি নিজের জন্য একটু নিজেকে সাজাবো, তো তার জন্য একটা আউটফিট নিচ্ছি ব্ল্যাক কালার। তো তার মাঝে ময়শ্চারাইজার, ফেস পাউডার, হোয়াইট কাজল। তো ইদানিং করে হোয়াইট কাজল পরতে আমার ভীষণ ভালো লাগে। তো একটু সিম্পল করে নিজেকে সাজিয়ে নিচ্ছি, কারণ বাবার বাড়ি থেকে যখন মেহমান আসে, যখন মেয়েকে পরিপাটি দেখে, তখন বাবা মায়ের মনে একটু শান্তি লাগে যে মেয়েটা অনেক সুখে আছে, ভালো আছে। তো বিছানাটাও গুছিয়ে নিচ্ছি, বালিশের ভিতরে কভারটাও লাগিয়ে দিচ্ছি। এই চাদরটা আমি কালকে নিয়েছিলাম মার্কেট থেকে। তো এই পিঙ্কিশ পিঙ্কিশ কালারটা আমার ভীষণ ভালো লাগে, এই রংটা আমার বেডরুমে এই কালারটাই আমি রাখি। আপনারা যদি আমার রুম ট্যুর দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রুম ট্যুর দেব যদি আপনারা চান আর কি। আমার রুমটা কেমন হয়েছে সাজানো তো কমেন্টে জানিয়ে দেবেন, আর আমাকে কেমন লাগতেছে তাও কমেন্টে জানিয়ে দেবেন। তা আমি একটু ব্ল্যাক একটা আউটফিট পরেছি, আর হিজাবটা পরেছি শুধু ভিডিওর জন্য, কিন্তু এটা খুলে নেব আর কি। তো কোনো রকম একটু বেঁধেছি আর কি।
পুরা বাসাটা ডিপ ক্লিন করলাম, সব কিছু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে রান্নাবান্না অলরেডি চলছে, আর নিজেকেও একটু সাজিয়ে নিচ্ছি। তো সব কিছু গুছিয়ে তারপর আমি একটু রুম স্প্রে মেরে দিলাম যেন ঘ্রাণটা ছড়ায়। মেহমানও চলে এসেছে আর এখানে খাবার দাবার আয়োজন করেছি। তো এখানে কিছু video স্কিপ হয়েছে, আমি গ্যালারিতে পাই নাই। তো আমি আরও কিছু আয়োজন করেছি, ওগুলো স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, যা ছিল তাই আপনাদের কাছে শেয়ার করতেছি। কিছু video লুকিয়ে লুকিয়ে করা যায়, কারণ মানুষের সামনে একটু নার্ভাস ফিল লাগে, বাট দেখানোর সুযোগই হয় না। তো যেগুলো video স্কিপ হয়েছে এগুলো মনে হয় ডিলিটও হয়ে গেছে, বুঝতে পারি নাই। মেয়েকে বিয়ে দিলে বাবার মাথায় অনেক দায়িত্ব থাকে আর কি। তো আমাদের এদিকে নিয়ম হয়েছে মেয়েকে বিয়ে দিলে সিজনে সিজনে এটা সেটা দিতে হয় আর কি। যেহেতু এখন আমের সিজন, আম কাঁঠালের সিজন, এগুলো আনতে হয়। মেহমান আসলে এই কাচের প্লেটগুলো নামাতে হয়, এগুলো কিন্তু আমাদের শোকেসে শোভা পায়। তো এগুলো আবার গুছিয়ে আবার ওই জায়গায় রেখে দিতে হয়। তো আমি তাই করছি, সব কিছু গুছিয়ে আবার নিজ নিজ জায়গায় রেখে দিব। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমার অনেক ভিউজের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি চ্যানেলের সঙ্গে থেকে যেতে চান তো অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকে যেতে পারেন। কে কোথায় থেকে আমার পুরো ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আজকে এই পর্যন্ত vlog। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।